72 এর ভাজক সংখ্যা কয়টি? তাহলে 72কে মৌলিক সংখ্যা দ্বারা যদি ভাগ করি, 2 36, 36কে 2 দ্বারা ভাগ করলে 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 ত্রিকে 9। 2 আছে এখানে কয়টা? 3টা, আর 3 আছে 2টা। তাহলে 2-এর উপরে পাওয়ার 3 ইন্টু 3 দুইটা, 3-এর উপরে পাওয়ার 2। তাহলে পাওয়ারের সাথে এক সবসময় যোগ করতে হয়। তাহলে 1 ইন্টু আর 3-এর উপর পাওয়ার কত? 2, 2-এর সাথে 1 যোগ 3-এর একে 4 ইন্টু 2-এর একে 3, তাহলে 3 4 12। সুতরাং উত্তরটি হচ্ছে ঘ।